নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি কবি শ্রীমতী লাবণী ধরের লেখা বিপুল তরঙ্গ রে কাব্যগ্রন্থটির পাঠ প্রতিক্রিয়া। আজ কবির জন্মদিন। কবির জন্ম ও বড় হয়ে ওঠা কলকাতায়, শিক্ষাও কলকাতায়, কিন্তু চাকরি ও বিবাহ সূত্রে তিনি এখন হায়দ্রাবাদে থাকেন। কলকাতা ছেড়ে প্রায় 25 বছরে হায়দ্রাবাদের প্রবাসী বাঙালি হলেও তার বাঙালিয়ানায় কোনো ঘাটতি হয়নি। মাতৃভাষায় নিজেকে প্রকাশে যে একটা মাদকতা আছে, তিনি সেটা প্রমাণ করেছে তার লেখায়। আজ আমি তার বইটি থেকে দুটি কবিতা পড়ে শোনাচ্ছি। কবিতার নাম দূর হতে। একদিন ওই স্মৃতি জঞ্জাল ঘেটে এক টুকরো কাগজ পাবে, আমি তখন ওই আকাশে রঙিন তারার মাঝে, চোখ দুটো যে ভরবে তখন ভাষা স্মৃতির সাজে। ছিলাম আমি খুবই কাছে, দূষিত হওয়া কেমন করে ধ্বংস নিয়ে আসে। তোমার চোখে ভিড় করেছে কত ব্যথার দিন, আমার এখন ভালোই কাটে শূন্যে হয়ে বিলীন। এক মুঠোই প্রেমের টানে ভাসিয়ে দিলে মোরে, বাঁধলে আমায় নিজের করে সম্পর্কের ডোরে। রেখেছ কি আমায় মনের গভীর ঠিকানা, ভালোবাসার আসল রং তোমার অজানা। অধিকারের জায়গাটা আজ প্রত্যাশাহীন তাই, শূন্য ঘরে একা তুমি প্রাণের ছোঁয়া নাই। কবিতার নাম মায়ার বাঁধন। তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়ে দুটি শ্রান্ত আঁখি, লুটিয়ে পড়ি আমি মাটিতে, কোথাও কেউ নেই, আছে এক অদৃশ্য মায়া। জগৎময় ভ্রমণ শেষে খালি হাতে একাকী মুহূর্তে নিরুপায় হয়ে অদৃশ্য মায়ায় আঁকড়ে ধরে আমায়, বলে বুকে আয়। কতদিন পর কেউ বলে গেল বুকে আয়। চারিদিকে বিস্ময়ে চেয়ে থাকি, দেখি এক ভুবন ভোলানো রূপ, চোখে আলো আসে অনেকটা, ঝাপসা দৃষ্টি, তারপর পুরোটা পরিষ্কার। মায়াভরা দুটি আঁখি নিয়ে মা একই স্বপ্ন, দুচোখ ভরে দেখি তোমার আজ। একাধারে তুমি জগৎজননী, একাধারে মা, একাধারে অভিভাবক, একাধারে আমার ইষ্ট দেবতার রূপে তোমাকে চিনলাম। তোমার বুকে লুকিয়ে থাকতে ইচ্ছে করে, কোলে মাথা রেখে বাঁচতে ইচ্ছে করে। বলে উঠি, স্বপ্নের এই ভাঙা গড়ার খেলায় আমি ক্লান্ত মা, এবার যে চাই পরম শান্তি, তোমাকে সেবা করে বাঁচতে চাই। এসব সস্তা পরিচিতি প্রলোভনে আজ মন টানে না, লুকোনো বহু কষ্ট আমায় কুড়ে কুড়ে খায়। তোমার দরজায় পোতা আছে আমার জীবনের শেষ খুঁটিটা। কবি লাবণী ধরের প্রথম কাব্যগ্রন্থ বিপুল তরঙ্গ রে, যাতে রয়েছে মানুষের হারিয়ে যাওয়া ভালোবাসার প্রতি হৃদয়ের অমোঘ প্রশ্ন। কবিতাগুলো বেশ ভালো, মন ছুঁয়ে যায়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামীকাল আমি আবার আসব অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।